নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন tech Sriparna online YouTube channel. আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটি হলো বাবা সাহেব আম্বেদকর এডুকেশান ইউনিভার্সিটির তরফ থেকে যে বিএড কোর্স করা হয়, সে বিএড কোর্স করার জন্য যে অ্যাপ্লিকেশান ফর্ম, সেই ফর্ম কিন্তু ফিল আপ করা শুরু হয়ে গেছে। তো আমি আমার আগের ভিডিওই দেখিয়েছিলাম কী কী লাগবে, কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। তো আমি আজকে লাইভ একটি ফর্ম ফিল আপ করে আপনাদের দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব সহজভাবে আপনারা বাড়িতে বসে কিন্তু ফর্মটা ফিল আপ করতে। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটা অন করে রাখতে ভুলবেন না। তো চলুন শুরু করছি আজকের ভিডিও। তো আপনারা প্রথমেই আপনার গুগল ক্রোম বা মজিলা ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করে নেবেন, নিয়ে অ্যাড্রেস বারে লিখবেন bsaeu.in। লেখার পরে আপনারা সরাসরি পেজে চলে আসতে পারবেন। আসার পরে দেখুন অ্যাডমিশন ইন বিএড প্রোগ্রাম, আর আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা ওখানে এক ক্লিকের মাধ্যমেই কিন্তু ওয়েবসাইটে চলে আসতে পারবেন। তো আপনারা এই বিএড প্রোগ্রাম যে সিলেক্ট করা আছে এখানটায় জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একটা নতুন পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। তো পেজে প্রথমেই আছে দেখুন রুলস অ্যান্ড রেগুলেশন। তো আগের ভিডিও আমি রুলসটা একটু দেখিয়ে দিয়েছি, তো আপনারা রুলসটা এখানে একটু ভালো করে দেখে নেবেন। রুলসটা একটু ভালো করে দেখে নেওয়ার পরে কিন্তু আপনারা ফর্ম ফিল আপ করা শুরু করবেন। তো দেখুন তার নিচে আছে অ্যাপ্লিকেশান ফর্ম, জাস্ট এখানটা আপনাকে ক্লিক করতে হবে। দেখুন ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পেজ আবার আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। তো জাস্ট আপনারা একটু নিচের দিকে স্ক্রোল ডাউন করে নামাবেন, দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান আছে, একটা আছে বিএড বেসু ডেভিড হেয়ার ক্যাম্পাস, আর একটা আছে go to B.Ed self finance কলেজগুলো। তো আমি যেহেতু সেলফ ফিনান্স কলেজে একটা ফর্ম ফিল আপ করবো, তাই আমি সেলফ ফিনান্স কলেজে একটা ক্লিক করছি। দেখুন তো ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পেজ ওপেন হয়ে গেছে আপনাদের সামনে, দেখতেই পাচ্ছেন। তো প্রথমেই আছে দেখুন do you have Bangla Shiksha student ID, যদি থাকে আপনি ইয়েস করে নিচের ঘরটায় কিন্তু আইডিটা দিয়ে দেবেন, আর যদি না থাকে নো, নোই থাকবে, কিছু করার দরকার নেই। ম্যান্ডেটারি এটা কিন্তু অবশ্যই আপনাকে বানাতে হবে, আপনার এর জন্য আপনার বানানো থাকে। তো আপনি জাস্ট এই লিঙ্কটায় ক্লিক করবেন, একটা ওয়েবসাইট চলে আসবে, ওখানে কিন্তু আপনি আপার আইডিটা বানিয়ে নিতে পারবেন। আর আমার একটা আপার আইডি নিয়ে একটা ভিডিও বানানো আছে, সেই ভিডিওটা আপনারা একবার ভালো করে দেখলেই কিন্তু নিজেরাই আপার আইডি বানিয়ে নিতে পারবেন। তো আপার আইডি বানানোর পরে দেখুন অ্যাপ্লিকেশান টাইপ আপনার ডেপুটেড হলে ডেপুটেডে ক্লিক করবেন, ফ্রেশার হলে ফ্রেশারে আপনাকে কিন্তু টিক বক্সে টিক দিতে। যেহেতু আমি একটা ফ্রেশার অ্যাপ্লিকেশান করবো তাই কিন্তু ফ্রেশারে আমার টিক দিয়ে আছে। এবার আপনাকে দিতে হবে লাস্ট ইউনিভার্সিটি অ্যাটেন্ড, আপনি যে লাস্ট ইউনিভার্সিটিতে পড়েছেন সেই ইউনিভার্সিটির নামটা আপনি এখানে কিন্তু দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে লাস্ট ইউনিভার্সিটি যে রেজিস্ট্রেশন নাম্বার আপনার আছে সেটা এই ঘরে দিতে হবে। তারপরে আছে আপনার ক্যাটাগরি, তো ক্যাটাগরি ঘরটা আপনি জাস্ট এখান থেকে সিলেক্ট করবেন, আপনার যেটা হবে আপনি সেটা এখানে দিয়ে দেবেন। তারপর স্ক্রোল ডাউন করে একটু নিচের দিকে নামাবেন, নামানোর পরে আছে দেখুন স্পেশাল লেভেল কিনা, যদি হন তাহলে এখানে ইয়েস করবেন, নাহলে নো। তারপর আছে জেন্ডার, তারপর আপনার মেথড সাবজেক্ট, সিলেক্ট বক্সটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে আপনাকে। দেখুন আপনার যে মেথড সাবজেক্ট আপনি এখানে পেয়ে যাবেন।
যে মেথড সাবজেক্টটা আপনার হবে সেটা আপনি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। দেওয়ার পরে এবার ডিস্ট্রিক্ট, এবার আপনার কলেজটা কোন ডিস্ট্রিক্টে আন্ডারে পড়ছে সেই কলেজটা কিন্তু এখানে আপনাকে টিক দিয়ে সিলেক্ট করতে হবে। দেখুন যে ডিস্ট্রিক্টে হবে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। আমি যেহেতু হাওড়া ডিস্ট্রিক্ট তাই হাওড়া ডিস্ট্রিক্ট। আর হাওড়া ডিস্ট্রিক্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে কিন্তু প্রিফারেন্স কলেজগুলো টোটাল চলে আসবে। দেখতে পাচ্ছেন এই যে চলে এসেছে সব কলেজ। আপনার যে কলেজটা আপনি অ্যাডমিশন নিতে চান সেই কলেজটা এখানে চুজ করবেন। চুজ করা হয়ে যাওয়ার পরে আপনার স্ক্রল ডাউন করে নিচে দিকে নামাবেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছেন এডুকেশান কোয়ালিফিকেশানগুলো দিতে হবে। প্রথমে আপনি মাধ্যমিকেরটা দেবেন, বোর্ড দেবেন, year of passing, full marks, marks obtained. দেওয়ার পরে আছে HS, higher secondary education. সেমভাবে আছে যারা BA, BSc, BCom, BBA, BCA general বা পাস কোর্সে পাস করেছে তাদের জন্য এই ঘরটা, আর যারা অনার্স নিয়ে পাস করেছে তাদের জন্য কিন্তু তার পরের ঘরটা। তারপরে আছে দেখো বিটেক, বিই, তারপরে MA, MSc, MCom, তারপরে আছে এমফিল, তারপরে আছে কিন্তু পিএইচডি। সব কিছু দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আছে নেক্সট ক্যান্সেল। তো আপনাদের জাস্ট এই নেক্সট বাটনে কিন্তু ক্লিক করতে হবে। দেখুন আমার ফর্মটা কিন্তু ফিল আপ কমপ্লিট হয়ে গেছে, তাই আমি ভালো করে চেক করে নিচ্ছি। আপনারাও সাবমিট করার আগে অবশ্যই ভালো করে চেক করে নেবেন। এবং সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সামনে একটা নতুন পেজ ওপেন হয়ে গেছে, বিএড অ্যাপ্লিকেশান ফর্ম পেজ বলে। প্রথমে আছে name of the applicant, father's name, father's mobile number, father's profession কী করেন বাবা, father's education qualification, mother's name, mother's mobile number, mother's profession, mother's education qualification, guardian name দিতে হবে। গার্জেন নেম দেওয়ার পরে guardian contact number, guardian email ID, relation with guardian কি সেটা দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস আপনার ভিলেজ, পোস্ট, পিএস যেগুলো সেগুলো দিতে হবে, permanent country, permanent state, permanent district, permanent post office, municipal corporation কি ব্লক যেটা সেটা আপনাকে দিতে হবে, পার্মানেন্ট পিনকোডটা দেবেন। দেওয়ার পরে সেম অ্যাজ পার্মানেন্ট, আপনার প্রেজেন্ট আর পার্মানেন্টের সেম হলে জাস্ট ঘরটায় টিক দিয়ে দেবেন। আচ্ছা, ইমেল আইডি দিতে হবে আপনার নিজস্ব, কন্ট্যাক্ট নাম্বার, ন্যাশনালিটি, রিলিজিয়ান দিতে হবে, বিপিএল কার্ড থাকলে ইয়েস নাহলে নো, তারপর ব্লাড গ্রুপ দিতে হবে, ব্লাড গ্রুপ ক্লিক করে আপনাকে চুজ করতে হবে, আধার নাম্বার দিতে হবে, অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম দিতে হবে, ডেট অফ বার্থটা দিতে হবে, তারপরে এজ অটোমেটিক এখানে চলে আসবে, আপলোড ইমেজ করতে হবে, আপলোড সিগনেচার করতে হবে। ইমেজটা কিন্তু 110 কেবির ভেতর হতে হবে আর সিগনেচারটা 50 কেবির ভেতর হতে হবে। এই দুটো স্ক্যান করে আপনারা আগে থেকে আপনার কম্পিউটারে রেখে দেবেন, দিয়ে কিন্তু আপনারা সাবমিট করবেন। তারপরে নেক্সট বাটন আছে, ওখানে আপনাকে কিন্তু ক্লিক করতে হবে। গোটাটা ফিল আপ করলাম, আমি আবার ভালো করে দেখে নিচ্ছি, আপনারাও সাবমিট করার আগে কিন্তু খুব ভালো করে চেক করে নেবেন, নেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেখুন আমি নেক্সট বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটা পেজ ওপেন হয়ে গেছে, সেখানে আমি যে ফর্মটা ফিল আপ করলাম ডিটেলস সব কিছু এখানে আছে। আপনারা এখানেও একটু ভালো করে দেখে নেবেন, কোথাও যদি ভুল থাকে তো আপনারা এখান থেকে এডিট করতে পারবেন, কিন্তু এরপরে সাবমিট করে ফেলে আর এডিট করতে পারবেন না। আর আমার ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের মধ্যে। এরপরে দেখুন নিচে একটা ক্যাপচা আছে, দেখতে পাচ্ছেন, জাস্ট ক্যাপচারটা ওখানে দিতে হবে, ডিক্লারেশন ঘরে টিক দিতে হবে। দেওয়ার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে নামাবেন, নামানোর পরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সাবমিট অপশান আছে। জাস্ট আপনারা সাবমিটে দেখুন একটা মেসেজ এসে সাবমিট ক্লিক করার পরে ওটা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে একটা ইনফরমেশান বক্স ওপেন হয়ে গেছে, ওখানে আপনার your application আইডিটাও আছে, পাসওয়ার্ডটাও আছে। এটা একটা পারলে প্রিন্ট আউট করবেন কিংবা লিখে রাখবেন, এটা আপনাকে পেমেন্ট করার সময় কিন্তু লাগবেই কাজে। এবার আপনি অ্যাপ্লিকেশান পোর্টালে এসে এবার পে নাওয়ে ক্লিক করবেন। দেখুন পে নাওয়ে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন করার একটা পেজ খুলে গেছে। প্রথমে অ্যাপ্লিকেশান আইডি যেটা লিখে রেখেছেন দেবেন, কন্ট্যাক্ট নাম্বারটা দেবেন, আর অথেন্টিকেশান পাসওয়ার্ডটা দিয়ে ক্যাপচার দিয়ে দিয়ে আপনি সাবমিট করে দেবেন। দেখুন নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফিস পেমেন্ট স্ট্যাটাস, তারপরে পে নাও, পে নাও ক্লিক করুন, আর অ্যামাউন্ট কত লাগছে আপনার সেটা আপনি দেখতে পাচ্ছেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটা পেজ ওপেন হয়ে গেছে পেমেন্ট করার। আপনি কিউআর কোডেও পেমেন্ট করতে পারেন, ডেবিট ক্রেডিট কার্ড দিয়েও পেমেন্ট করতে পারেন। তো আমি কিউআর কোডেই পেমেন্ট করবো, যেটা আমার খুব সহজ মনে হয় তাই করছি আমি। দেখুন আমার পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাকসেসফুল। এবার আপনি অ্যাপ্লিকেশানটা প্রিন্ট করবেন, তাহলে application status and receipt print যেটা আছে ওটা আপনি একটা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার application number, contact number, authentication password এগুলো লাগছে আপনার, এগুলো পরপর আপনি দিয়ে দেবেন, দিয়ে সাবমিট করুন। দেখুন সাবমিট করার সঙ্গে সঙ্গে আবার একটা পেজ ওপেন হয়ে গেছে, নিচের দিকে নাম, বাবার নাম, ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। প্রিন্ট রিসিপ্ট বলে একটা অপশান চলে এসেছে, আপনি দেখতেই পাচ্ছেন। জাস্ট প্রিন্ট রিসিপ্ট অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি যে ফিল আপ করেছেন সে ফর্মটা শো হবে, জাস্ট আপনি ওটা একটা প্রিন্ট আউট করে নেবেন। তো প্রিন্ট করা ফর্মটা কিন্তু আপনাকে কলেজে গিয়ে জমা করতে হবে। তো এই ছিল আমার আজকে ছোট্ট ভিডিও, পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতারাম।